হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো আমাদের রান্নাঘরে আজকে কাজ হয়েছে। রান্নাঘরের এই ওপরের তাকগুলো ছিল না, আমাদের ওপরের বক্সগুলো শুধু নিচের ছিল, তারপর নিচেরগুলো না খারাপ হয়ে গিয়েছিলো, তাই জন্য এখন খোলা আছে ওই নিচের বক্সগুলো। তো আস্তে আস্তে সবই ঠিক হবে, শুধু ওপরেরগুলো এখন লাগিয়ে দিয়েছে। আর তো সেই জন্যই আমরা এখন গুছিয়ে রাখছি কোটো ফোটোগুলো। নিচ থেকে সবসময় না নিতে অসুবিধা হয়, আর ওপরে থাকলে কী হবে, নিতে একটু সুবিধা হবে। তো তাই জন্য সব জিনিসপত্র যেগুলো ছিল, মশলা, ডাল ফাল সব অন্য কৌটো থেকে বার করে যেগুলোতে রাখলে সুবিধা হবে সেরকম কৌটোই আমরা ঢেলে ঢেলে রাখছি, ম্যাচ করে করে, যে ডালের সব এক কৌটো, আবার অন্য মশলার এক কৌটো, এরকম করে রাখছি। আর এইদিকে দেখো দুধ বসিয়ে দিয়েছি পায়েস হবে বলে। আর এই যে মামামের জন্য এটা এখন অড়হর ডাল বলে না, ওই অড়হর ডালটা খাওয়া খুব ভালো। এমনি তো মুসুরির ডালই সবসময় খাই, তো এই ডালটাও মাঝে সাঝে দিই। তো এই যে অড়হর ডালটা এখন সেদ্ধ বসালাম, রুটির সাথে খাবে রাত্রেও। আর আমাদের জন্য হচ্ছে দেখো আলু চচ্চড়ি, আর আমাদের রাতে হবে রুটি, রুটি খাবো, রুটি করা হয়ে গেছে। আর এই যে এটা হ্যাপি সোনার ওটস হচ্ছে ডাল সেদ্ধ দিয়ে। আর এই যে দেখো পায়েসের এবার দুধের মধ্যে চালটা দিয়ে দিলাম। তো চলো টাটা।